বাংলাদেশের আপামর জনসাধারণ এখনো এনসিপি নামের যে নতুন রাজনৈতিক দলটা রয়েছে, তাদের যে সকল নেতা কর্মী রয়েছে তাদেরকে বিশ্বাস করে। সেই বিশ্বাস থেকে আমার আমার ধারণা এখানে এত মানুষ হয়েছে। তারা জানতে চাচ্ছে আসলে তাদের সেই বিশ্বাসটা নাহিদ ইসলামের প্রতি রয়েছে বিধায় তারা সবাই এখানে এসেছে। এটা একটা পজিটিভভাবে নেওয়ার কথা, কারণ কেননা হচ্ছে বাংলাদেশের যে রাজনৈতিক অবস্থান, গতানুগতিক পরিস্থিতিতেই বাংলাদেশ চলতেছে। এখন আমাদের স্বপ্ন হচ্ছে আমরা এক নতুন বাংলাদেশ দেখতে চাই, যেই স্বপ্ন নিয়ে আমাদের দুই হাজার শহীদরা রক্ত দিয়েছে, বিশ হাজার আহত বেডে কাতরাচ্ছে, আমার বহু ভাই চোখ হারিয়েছে, বহু ভাই পা হারিয়েছে। তাদের যে স্বপ্ন ছিল আমরা সেই স্বপ্নটা বাস্তবায়ন করার জন্যই এখানে আসা। আমাদের আশাটা, প্রত্যাশাটা অনেক বেশি, যদিও সেটা আনা খুব অল্প সংখ্যক পূরণ হয়েছে। এখন আজকের এখান থেকে আমরা জানতে চাই আমাদের এনসিপি নাহিদ ভাই এবং এনসিপির যে প্রোগ্রামের যারা রয়েছেন জড়িত, তাদের যে স্বপ্নটা, সেই স্বপ্নটা আসলে কতটুকু, আমরা সেটা জানার জন্য এখানে এসেছি। আপনি একটা রাষ্ট্র ব্যবস্থা, একটা সিস্টেমের মধ্যে রয়েছেন যেখানে একটা স্বৈরাচারী সরকারকে পতন করেছে আমরা, এক বছর পর্যন্ত চলে গেল আপনাদের ক্ষমতায় বসার পর, এখন পর্যন্ত আমাদের জুলাই সনদ ঘোষণা করতে পারেননি। এটা অন্তর্বর্তীকালীন সরকারের একটা বড় ধরনের ব্যর্থতা। এই সরকার জনগণের আস্থার সরকার, এই সরকার বিপ্লবীদের রক্তের সরকার, এই সরকার আপামর বাংলার জনসাধারণের সরকার, কিন্তু এই সরকার আমাদের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে, যার একটা প্রতিফলন হচ্ছে তারা আজ পর্যন্ত, এখন পর্যন্ত জুলাই সনদ ঘোষণা করতে পারেনি। তারা আজ দিব কাল দিব বলে সেটাকে পিছিয়ে ফেলেছে। আচ্ছা, এটা কি খারাপ কিছু? আপনি যে রাজনীতি করতেছেন এটা কি অনৈতিক কিছু? এনসিপি কি কোনো বাজে কিছু নিয়ে রাজনীতি করতেছে? তারা জুলাইকে চেতনাকে কাজে লাগিয়ে রাজনীতি করতেছে, এটা তো ভালো পজিটিভ একটা বিষয়। আমরা জুলাই চেতনাকে কাজে লাগিয়ে যদি রাজনীতি করে বাংলাদেশের মানুষের উন্নয়ন হয়, বাংলাদেশের মানুষের যদি জীবন ভাগ্য পরিবর্তন হয়, বাংলাদেশের কৃষকের সন্তান যদি স্বপ্ন দেখে আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হব, তাহলে এটা কি খারাপ? এটা তো আমি মনে করি এটা বাজে। এটা পজিটিভভাবে নিলে এটা পজিটিভ। আর বিএনপির যে ভাই কর্মীরা, খুব অল্প সংখ্যক নেতাকর্মীরা খুব বেশি উত্তেজিত, যেটা আমাদের জন্য দুঃখজনক। আমার বিশ্বাস তারা বাংলাদেশের রাজনীতিতে সমন্বয়হীনতায় ভুগবে না। আমরা একসাথে এক কাতারের রাজনীতিবিদদের দেখতে চাই, রাজনীতিবিদদের খুনাখুনি হানাহানি আমরা আর দেখতে চাই না।